সাভার, আমার আশুলিয়া এবং আমাদের এখানকার টিআই অ্যাডমিন সহ পুলিশ কর্মকর্তা আছেন এবং আপনারা যারা আছেন সকলকে আমি জানাচ্ছি যে আপনারা জানেন যে আশুলিয়ায় আমার যে নবীনগর নয়াহাট এলাকায় স্বর্ণের দোকানে একটি চাঞ্চল্যকর এবং ক্লুলেস একটি ডাকাতি ঘটনা ঘটেছিল। খুবই চাঞ্চল্যকর এবং ক্লুলেস ডাকাতি ঘটনা। এই ডাকাতি ঘটনাটি গত ৯ তারিখে রাত ৯ ঘটিকার সময় ঘটেছিল যে দিলীপ জুয়েলার্স, যে দিলীপ স্বর্ণের দোকান, তার দোকানে তার ওয়াইফ তার সহ তারা দোকান যখন বন্ধ করে তার স্ত্রীর নাম হচ্ছে সরস্বতী দাস, তার স্ত্রীর সামনে তাকে তার বুকে স্টেপিং করে চাপাতি দিয়ে কুপিয়ে তাকে হত্যা করে তার হাত থেকে স্বর্ণের ব্যাগ নিয়ে তার স্ত্রীকে ধাক্কা দিয়ে ফেলে দিয়ে স্বর্ণের ব্যাগ নিয়ে গেছিলো এবং তাকে হত্যা করেছিল। হত্যাসহ ডাকাতি যে সেই ঘটনাটি রহস্য আমাদের আশুলিয়া থানা পুলিশ এবং আমাদের সার্কেল এসপি সহ আমাদের যে টিম আছে, ডিবি টিম বা আমাদের সমস্ত পুলিশ একযোগে কাজ করছে। কাজ করার পর আমরা পুরো ঘটনাটাই আমরা ডিটেক্ট করতে পেরেছি এবং মূল আসামিদের অ্যারেস্ট করেছি এবং লুণ্ঠিত স্বর্ণ আমরা উদ্ধার করেছি। তো এইটার আপনাদের সামনে আজকে একটা মেসেজ দিতে চাই পরিষ্কারভাবে, সেটা হচ্ছে যে এই ডাকাতি ঘটনাটায় মূল কিলার ছিল দুজন, একজন নাম হচ্ছে রিপন, একজন আরিফ। তারা হচ্ছে চাপাতি দিয়ে একজন ডান পাশে বুকে, আরেকজন হচ্ছে ঘাড়ে কোপ মারে বা স্টেপিং করে, আরিফ এবং রিপন, এবং দুজনেই গ্রেফতার আছে। আরিফ এবং রিপন হচ্ছে আন্তজেলা ডাকাত দল। তারা দীর্ঘ 10 থেকে 12 বছর যাবৎ এই অঞ্চলে ডাকাতি করে এবং এই আরিফের বাড়ি হচ্ছে পাবনা সুজানগর থানায়। আমরা এই অভিযান চালিয়েছি রাজশাহী জেলায়, পাবনা সুজানগর, আশুলিয়া, সাভার সব জায়গা থেকে, রাজবাড়ী, গোয়ালন্দ থেকে আমরা কালকে রাতে গভীর রাতে গ্রেপ্তার করছি আরিফ প্রামাণিক ওর নাম, আর রিপনকেও গ্রেপ্তার করা হয়েছে আশুলিয়ার ইয়ে থেকে, একটা চর নামক জায়গা থেকে, জাদুচর থেকে। যখন স্টেপিং করে আরিফ এবং রিপন, তখন তার হাত থেকে স্বর্ণের ব্যাগটা নিয়ে নেয় হচ্ছে মাসুদ রানা ও ইমরান। স্বর্ণের ব্যাগটা এটা ডিউটি ভাগ করা ছিল, কার কি ডিউটি। আর পাশে প্রথমে ককটেল বিস্ফোরণ করে এলাকাটা পুরো আতঙ্ক সৃষ্টি করেছে তালিম নাম, তালিম ককটেল বিস্ফোরণ করছে। যখন স্বর্ণের দোকান দিলীপ তালা মারে, তালা মারার পর যখন সে ঘুরে তখনই তার স্ত্রীর সামনে তার বুকে এবং ঘাড়ে স্টেপিং করে রিপন এবং আরিফ প্রামাণিক। আর তার পূর্বেই হচ্ছে গিয়া তালিম ককটেলটা বিস্ফোরণ করে, ককটেল বিস্ফোরণ করার পরে একটা আতঙ্ক সৃষ্টি হয়। এরপর পরেই আরিফ এবং আপনার হচ্ছে গিয়া রিপন ককটেল বিস্ফোরণের সাথে সাথে তাকে স্টেপিং করে, স্টেপিং করার পর সে পড়ে গেলে তার হাত থেকে ব্যাগটা নেয় হচ্ছে গিয়া মাসুদ রানা।
এই তারা ব্যাগটা নিয়ে তারা গাড়িতে উঠে, আর গাড়ির ড্রাইভার ছিল, মানে প্রাইভেট কার নিয়ে আসছিল একটা, এই প্রাইভেট কারের ড্রাইভার ছিল আকাশ নাম, আকাশ। তো এইটা একটা ডাকাত দল, আন্তঃ ডাকাত দল, এবং এই ককটেল বিস্ফোরণ এবং স্টেপিং বা চাপাতিতে কুপিয়ে তাকে মেরে ফেলে এবং স্বর্ণের ব্যাগ নিয়ে এই রিপন, আরিফ এবং তালিম ককটেল বিস্ফোরণ করে এবং স্বর্ণের ব্যাগ মাসুদ রানা ও ইমরান, মাসুদ রানা এবং ইমরান স্বর্ণের ব্যাগটা নিয়ে ওই যে প্রাইভেট কারের আকাশ ছিল সেই গাড়ি থেকে উঠে, আর এই স্থানটা পাহারা দিচ্ছিল হচ্ছে আরমান ও শাহ আলম নামে দুজন ব্যক্তি, ওদেরই ডাকাত দলের সদস্য আরমান এবং শাহ আলম। এবং ইমরান, শাহ আলম এবং আকাশ, আরমান, শাহ আলম এবং তিনজনই ভাই, আপন ভাই। এরা দিনের বেলা করে ফলের দোকানে ব্যবসায়ী, রাতে করে ডাকাতি। আর রিপন এবং আরিফ দিনের বেলা হচ্ছে অটো বাইক চালায়, বিভিন্ন পেশায় নিয়োজিত, রাতে করে ডাকাতি। এরা পেশাদার ডাকাত। এবং এই মামলায় তদন্তটা আমরা খুবই পুঙ্খানুপুঙ্খভাবে করব, প্রতিটি অপরাধের বিবরণ আমরা আলাদাভাবে বিশ্লেষণ করব। আমাদের এই ডাকাতির মামলায় আমাদের মোট ১৩ ভরি স্বর্ণ উদ্ধার আছে এবং স্বর্ণ বিক্রয়ের ৭৬,০০০ টাকা উদ্ধার আছে। দুটা চাপাতি, যে চাপাতি দুটো স্টেপিং করেছিল, একটা তার বুকে এবং একটা তার ঘাড়ে, যেটা দিয়ে কুপিয়ে তাকে মেরে ফেলছে, এই দুটো আমাদের উদ্ধার আছে। এদের প্রতিটা অপরাধীকে আমরা তাদের প্রত্যেকটা অপরাধের দায় আমরা আইনের যে সর্বোচ্চ ধারা এবং শাস্তি নিশ্চয়ের জন্য আমরা বিজ্ঞ আদালতে সোপর্দ করব এবং এই আন্তঃজেলা ডাকাত দলের সর্বোচ্চ শাস্তি নিশ্চিতের জন্য আমরা মামলাটি খুবই গভীরভাবে এবং খুব মনোযোগ তদন্ত করব, যাতে করে এই আশুলিয়া সাভার এলাকায় ডাকাতি আর না হয়। আর অন্য